Afternoon friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তা যাই হোক, পয়লা বৈশাখে কী কী কেনাকাটা করেছি না করেছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর যাই কিনি না কেন তোমাদের সঙ্গে শেয়ার না করলে সেটা হয় বলো? কখনোই হয় না। তোমরা দেখেছো এর আগে, মানে টুক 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 করে একবারে তো সব কিনিনি, মানে এক সময় গেছি ছোটো মেয়ের কিনেছি, এক সময় গেছি বড় মেয়ের কিনেছি, এক সময় গেছি তোমাদের দাদা ভাইয়েরটা কিনেছি। তা চলো চলো তোমরা দেখতে থাকো তাহলে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আশা করছি তোমাদের ভালো লাগবে আর এনজয় করো। দেখাচ্ছি দাঁড়াও, প্রথমে ছোটো মেয়েরটা দেখাচ্ছে না, ছোটো মেয়েকে আমি কি দিলাম প্রথমে দেখাচ্ছি।
হ্যালো।
ছোটো মেয়েকে আমি দিয়েছি এই দেখো
হ্যাঁ বল। আরে ভুল করে চলে গেছে আজকে।
একটা গেঞ্জি, দেখতে পাচ্ছ তোমরা?
তোমার ডিয়াই নোয়াল দিছে।
এই দেখো গেঞ্জি,
বললাম তো
মা এটা দেখাও, এটা
আর হচ্ছে এটা হচ্ছে পেছনটা দেখো,
অর্গানিক দেখিনি এখনো।
গেঞ্জিটা খুবই সুন্দর, কালারটা খুব সুন্দর।
কত দিয়েছি?
মা এটা দেখাও, আমার এটা নাকি সুন্দর এটা।
বাট 24 24 24।
আর কিনেছি এই একটা গেঞ্জি, কালারটা দেখতে পাচ্ছ দারুণ কালারটা, একদম ক্রিম কালার। গরমে না এসব পরে খুব আরাম, দেখতে পাচ্ছ। আর এগুলো আর কি ঘরে পরার জন্য, ঘরে সবসময় পরবে এর জন্য কিনেছি। আর হচ্ছে এটা বিশাল থেকে কিনেছি, দেখো প্রথমে আগে টপগুলো দেখি। হ্যাঁ এই দেখো বিশাল থেকে কিনেছি একটা, এটা হচ্ছে পেছনটা, খুবই সুন্দর এই ড্রেসটা, বলার মতো না, সিম্পলের মধ্যে খুবই ভালো ড্রেসটা, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো এই একটা কিনেছি, বিশাল থেকে কিনেছি, এটা কলকাতা মার্ট। আমাদের কী বলতো, আগে কলকাতা মার্টটা আগে বিশাল নাম ছিল, তো বিশাল বলতে বলতে এমন অভ্যাস হয়ে গেছে, একটা কলকাতা মার্টটা মুখে না আসে না, বিশালটাই বলি আমরা সবসময়। এই দেখো এই একটা হোয়াইট কালারের, দেখতে পাচ্ছ পেছনে কালারটা, মানে গরমে না এই কাপড়টা এত ভালো, এত সফট, মানে গরমে পরে খুব আরাম। এটা ডিজাইনটা তোমরা বুঝতে পারছো না, মনে হচ্ছে পুরো প্লেন, কিন্তু প্লেন না, এটা তোমরা দাগ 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 হুম দেওয়া রয়েছে, দেখেছো? তাহলে আমি এখানে কটা দেখালাম, চারটে, চারটে গেঞ্জি দিয়েছি। এটা হাতিবাগান থেকে কিনেছিলাম।
চলো
এই দেখো এই একটা গেঞ্জি, দেখছো হচ্ছে দেখো পেছনটা, সামনেটা কালারটা খুব সুন্দর, এটা টমেটো কালার, দারুণ কালারটা। এই দুটো হলো। এবার তোমাদের প্যান্ট দেখাচ্ছি, দাঁড়াও কী কী প্যান্ট কিনেছি। প্যান্ট প্রচুর কিনেছি, দেখো এই একটা প্যান্ট ঘরে সবসময় পরার জন্য, কি দারুণ কাপড়গুলো, একদম সফট গেঞ্জি। এই একটা প্যান্ট,
Yes.
এই একটা প্যান্ট
জামা আছে আর একটা আমার প্যান্ট আছে।
ঘরে সবসময় পরার জন্য। এই একটা প্যান্ট, এরকম প্যান্ট তিনটে নিয়েছি, দেখতে পাচ্ছ?
কাটতে কাটতে এটা করো না করো এরপরটা করো। আমি একটা প্যান্ট
একটা, এই একটা, এই একটা হালকা কালার, তিনটে নিলাম। আর নিয়েছি, আরও নিয়েছি তিনটে প্যান্ট।
আচ্ছা তো
এখানে দেখলে তিনটে গেঞ্জি দেখলে, প্যান্টগুলো না একটু বেশি কেনা হয়ে গেছে, বুঝতে পারিনি।
আর
এই একটা প্যান্ট, এই প্যান্টটাও খুব সুন্দর, দেখো না সুন্দর না? দেখো গেঞ্জি,
এই প্যান্টটা পরে আছে না, সেই প্যান্টটা ওই
এই একটা প্যান্ট,
ওখানে এই প্যান্টটা আমি তুলেছি,
এই একটা হট প্যান্ট, এটা একটু বড় প্যান্টটা দেখো,
ওই খাইনি, ফেলে দিয়ে দিয়েছি।
একটা প্যান্ট আর এই একটা, বুঝতে পারছো? তাহলে আগে তিনটে দেখালাম, আর এখানে তিনটে আছে দেখাচ্ছি, দেখো এই যে একটা, দুটো, এই একটা, তিনটে হয়ে গেল, তিনটে প্যান্ট।
দুটো তিনটে
আরও প্যান্ট আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আরও প্যান্ট কিনেছি এখানে, দেখো এই দেখো
চলে যাবো
একটা, তা তিনটে তিনটে ছটা প্যান্ট দেখালাম। এই দেখো এই একটা প্যান্ট, হট প্যান্ট, ঠিক আছে? এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট, এটা একটু বড় আছে, সামনের বছর পরতে পারবে। একবারে থোক নিয়ে নিয়েছি। এই একটা প্যান্ট, প্যান্টের কালারটা খুব সুন্দর, ফুটি কালার। আমি ভিডিও করছি, ও খুব ডিস্টার্ব করছে আমাকে, ও মার খাবে তখন আমার।
হ্যাঁ,
এই একটা গ্রিন কালার, কি দারুণ না গ্রিন কালার। গ্রিনটা না টকটকে, কিন্তু ফোনে অতটা টকটকে লাগছে না। আর হচ্ছে এই একটা প্যান্ট।
হ্যালো।
তাহলে দেখতেই পারলে আগে তিনটে তিনটে ছটা প্যান্ট তোমাদের দেখালাম। আর এখানে আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা প্যান্ট। তাহলে ছটা আর পাঁচটা 11টা প্যান্ট। দেখো এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে ফুটি কালার, এটা হালকা পিঙ্ক কালার, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ববি প্রিন্ট। তাহলে কতগুলো প্যান্ট বলো তো? ওর 11টা প্যান্ট কেনা হয়েছে। ও দিব্যি এখন কটা বছর খুব ভালোভাবে কেটে যাবে। এই দেখো, আর একটা নিলে এক ডজন হতো, কিন্তু হয়ে গেছে। কি বলতো, আমার বোন দিয়েছে, ও রাখি মামি মানে আমার বৌদি দিয়েছে, নিয়ে এক ডজন ছাড়িয়ে গেছে। দেখতেই পাচ্ছ, এই দেখো এতগুলো হচ্ছে, এগুলো সব আমি দিয়েছি, এগুলো সব আমি দিয়েছি এই প্যান্টগুলো। ওর বাবা পয়সা, তোমাদের দাদাভাই ওর পয়সা দিয়েছে, আমি কিনে নিয়ে এসেছি প্যান্টগুলো। ও এখানে আবার দুটো আছে, কত প্যান্ট, পুরো একটা দোকান খোলা যাবে প্যান্টের। দেখতেই পাচ্ছ এতগুলো প্যান্ট হলো।
মারলে তুমি আমাকে?
এইবার হচ্ছে আসি রাখি বৌদি কি দিয়েছে। রাখি বৌদি দিয়েছে দেখো পিঙ্ক কালারের একটা খুব সুন্দর টপ, এই দেখো দেখতে পাচ্ছ পিঙ্ক কালার, একদম হালকা পিঙ্ক, মানে কাপড়টা এত সফট, পরেও খুব আরাম পাবে গরমের মধ্যে। গরমে বলো এসবই ভালো। এটা দিয়েছে রাখি মামি, ওর রাখি মামি, আমরা আমার বৌদি, ওর সঙ্গে একটা রেড কালারের প্যান্ট দিয়েছে, দেখতেই পাচ্ছ। খুব জ্বালাচ্ছে, খুব। আমি এখানে ভিডিও করছি ঠিকই, কিন্তু ও খুব জ্বালাচ্ছে।
আমি খেলছি আমার মতন।
তাহলে রাখি মামি কি দিল, এই গেঞ্জিটা আর এর সাথে এই রেড কালারের প্যান্টটা, মানে ঘরে পরার জন্য। তাহলে ওদিকে 11টা প্যান্ট আর ওদিকে একটা 12টা, এক ডজন হয়েই গেল। আবার আমার বোন দিয়েছে, দেখে নিলে তাহলে রাখি বৌদি দিল।
ওয়াও।
আর আমার মা দিয়েছে দেখো, এই দেখো খুব সুন্দর এই জামাটাও, দেখতে পাচ্ছ একদম সফট কাপড়টা, খুবই সফট জামাটা, সত্যিই খুব সুন্দর। এটা দিয়েছে হচ্ছে আমার মা, আমার ছোটো মেয়েকে। আর হচ্ছে আমার বোন কি দিয়েছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, পরে দেখেছো তো। আমি বলছি তোমার হালকা, বোনকে বললাম আর দিস না এখন, এতগুলো জামা প্যান্ট হয়েছে ওর, ফালতু ফালতু দিয়ে কী হবে এত জমিয়ে। তো ও বললো যে না, একটা স্যান্ডো গেঞ্জি নেই, ভালো জামা নিতে হবে না, একটা স্যান্ডো গেঞ্জি নেই। তা দেখো একটা গ্রিন কালারে আমি এই পছন্দ করে দিয়েছি, ইয়েলো কালারের, একদম হালকা ইয়েলো কালারের একটা স্যান্ডো গেঞ্জি, পরে খুব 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 আরাম এই গেঞ্জিটা। এই গেঞ্জিটা আমি সেদিনকে পরিয়েওছি ওকে। এই গেঞ্জিটা এত সফট, গেঞ্জিটা এত মুলায়ম, এত নরম, মানে কি বলবো, গেঞ্জিটা একদম হালকা ইয়েলো কালার গেঞ্জিটা, দেখতে পাচ্ছ। এটার সঙ্গে এই যে ইয়েলো কালারের একটা প্যান্ট দিয়েছে। তাহলে ছোটো মেয়ে কী কী কেনাকাটা হলো পয়লা বৈশাখ উপলক্ষে, অনেক কেনা হয়েছে, অনেক, মানে কি বলবো, ছোটো মেয়ের প্রচুর কেনাকাটা হয়ে যায়। দেখো দেখতেই পাচ্ছ ছোটো মেয়েরই বাজার। তাহলে অনেক কিছুই কেনাকাটা হলো, কী কী কেনাকাটা হলো না হলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
অনেক কিছু কেনাকাটা
এবার আমি শেয়ার করবো আমার বড় মেয়ের কী হলো।
চারটে কেনা।
গরমের জন্য কী কী কেনাম, প্রথমে প্যান্টটা দেখো। এ দেখো, ঘরে ওর তো জিন্স অনেকই রয়েছে, তারপরে জিন্সের প্যান্ট, তারপরে স্কার্ট, এগুলো মোটামুটি অনেকই রয়েছে, তো লং ড্রেস। তার জন্য ঘরে পয়লা বৈশাখ মানেই তো সবাই বেশিরভাগ মানুষই মানে ঘরে কী পরবে সেটার জন্যই মানুষ কেনে, যে এই গরমের মধ্যে হালকা ফালকা ঘরে পরবে সেগুলোই কেনে। তো সেরকমই কিনেছে আমার বড় মেয়ে। এই দেখো, এটা হচ্ছে প্যান্ট, দেখতে পাচ্ছ, আর হচ্ছে একটা রেড কালারের প্যান্ট, দেখতে পাচ্ছ। প্যান্টের মধ্যে দুটো প্যান্টই কিনেছে ঘরে পরার জন্য। আর হচ্ছে আমার মা ওকে দিয়েছে, কালকে দিয়েছে তো, পরেছে এটা আর ইয়ে করেনি। এই দেখো, আমার মা দিয়েছে হোয়াইট কালারের এই টপটা, দেখো দারুণ কিন্তু, পরেছিল খুব সুন্দর লাগছিল। এটা হচ্ছে সামনেটা আর এটা হচ্ছে পেছনটা, দেখতে পাচ্ছ তো তোমরা? এটা হচ্ছে সামনেটা। এটা আমার মা দিয়েছে, তাহলে আমার বড় ছোটো মেয়েকেও দিয়েছে একটা ফ্রক, দেখিয়েছি তোমাদের, আর এটা আমার বড় মেয়েকে দিয়েছে টপ, গেল। আর এইটা দিয়েছে আমার বোন, এই দেখো ব্ল্যাক কালার। এটা ফোনেও না অতটা ভালো লাগে না, কিন্তু এটা কিন্তু অরিজিনাল, কিন্তু দারুণ। এটা ব্ল্যাক কালারের মধ্যে না, এটা দাঁড়াও, খুব সুন্দর স্পার্কেল দেওয়া, দেখতে পাচ্ছ তোমরা? খুবই সুন্দর গেঞ্জিটা, আমার মেয়ের তো খুব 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 পছন্দ হয়েছে। কী হলো, এটা হলো দুটো টপ হলো। এবার হচ্ছে আমি কি দিয়েছি, আমি দিয়েছি তিনটে টপ ওকে, এটাও কলকাতা মার্ট থেকেই নেওয়া। এই মা সোজা ছিল, আমি আবার উল্টো করলাম, কি জ্বালাই এটাই। মামা আওয়াজ করিস না মামা।
দেখ না, গান করছি, খেলছি আমি।
এই দেখো ভি গলা, এই দেখো থ্রি কোয়ার্টার হাতা, একদম ইয়েলো কালার। এটা ফোনে ঠিক কালারটা ঠিক বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছ? একদম ইয়েলো কালার। এই একটা কালার,
কথা বলিস না।
এই একটা, এই গেঞ্জিটা দারুণ জানো তো। দেখো তোমরা কতটা দেখাতে পারছি আমি জানি না। এটারও হাতা থ্রি কোয়ার্টার, দেখতে পেরেছো? খুবই সুন্দর এটা, কালারটাও দারুণ, দেখতে পাচ্ছ? মনে হচ্ছে আমিই পরে নিই, কিন্তু আমার গায়ে তো হবে না। একটা আমি দুটো, আর এটা শীতকালেও পরবে তার জন্য নিল। এটা বেশি দামও না, 330 টাকা নিচে, শীতকালে পরবে বলে। এটা মানে ফুলাতা টপটা গরমেও পরতে পারবে, পরতেও, কিন্তু ফুলাতা না, তার জন্য এটা শীতকালে পরলেই এটা বেশি ভালো। আর পেছনটা দেখবে, দাঁড়া দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর পেছনটা, দেখতে পাচ্ছ? দারুণ না বলো? আমার তো দারুণ লেগেছে, ওরও খুব পছন্দ এটা। আমি দেখেই নিয়েছি, গলাটা হচ্ছে ভি গলা, না গোল গলাটা, ভি গলা না, দেখতে পাচ্ছ? এটা মনে হচ্ছে আমি পরে নিই। তাহলে আমি কি কি দিলাম ওকে? আমি তিনটে টপ দিচ্ছি, একটা, দুটো, এই একটা, তিনটে। আমার বোন দিয়েছে, মা দিয়েছে। তা চলো আমার বড় মেয়ের হয়ে গেল তিনটে, চারটে, পাঁচটা টপ, আর হচ্ছে দুটো ঘরে পরা 3/4 প্যান্ট। চলো এবার তোমাদের দাদা ভাইকে আমি কি কি দিয়েছি সেটা দেখাচ্ছি তোমাদের। দাঁড়াও, তোমাদের দাদা ভাইকে আমি প্রথমে দেখাই দুটো ঘরে পরার জন্য সবসময় হাফ প্যান্ট। এই দেখো ছাপার ব্ল্যাকের মধ্যে গ্রিন কালার, দেখতে পাচ্ছ? এই একটা, এই একটা, একটা হচ্ছে গ্রিনটা হচ্ছে একদম হালকা, একটা হচ্ছে ডিপ, দুটো দুরকম গ্রিন, দেখতে পাচ্ছ? এই একটা কালার, এই একটা কালার। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো আমি। তাই এটা তোমার দাদা ভাইয়ের হলো দুটো, মানে ঘরে পরার জন্য। দাদা ভাইয়ের জন্য আমি কি কি গেঞ্জি কিনেছি দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এটা হচ্ছে কলকাতা মার্ট থেকে নিয়েছি এই গেঞ্জিটা। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমি ফোনে ঠিক দেখাতে পারছি নাকি জানি না, কিন্তু কালারগুলো কিন্তু ফোনে অন্যরকম লাগছে, আর কিন্তু মানে অরিজিনাল কিন্তু কালারটা দারুণ। দেখতে পাচ্ছ গেঞ্জিটা সুন্দর না গেঞ্জিটা? এই দেখো, এই একটা গেঞ্জি কিনেছি, সব ব্ল্যাকের মধ্যেই কিনেছি। আমরা ব্ল্যাক কালারটা না আমার ভীষণ ভালো। এটা অবশ্য ব্ল্যাক না, এটা ব্লু, নেভি ব্লু, এটা হচ্ছে নেভি ব্লু, এটা হচ্ছে ব্ল্যাক। দেখো এই একটা কিনেছি, দেখতে পাচ্ছ ব্ল্যাকের মধ্যে কি সুন্দর একটা একটা সাইডে সব গোল গলার কিনেছি। গরমে কাপড়গুলো এত ভালো, গরমে পরে আরাম। এই একটা কিনেছি, এই একটা কিনেছি। এটা কিন্তু সেম আমি অ্যানিভার্সারিতেই হ্যাঁ ফুল হাতা দিয়েছিলাম, এটা আমি হাফ হাতা পেয়েছি, আমি সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি। আমার এই মানে মানে গেঞ্জিটা এত পছন্দের কি বলবো, বৌদিও খুঁজছিল পাইনি, তার ছেলের জন্য নেবে বলে। দেখেছো, আমি কিন্তু কিনেছিলাম অ্যানিভার্সারিতে, শীতকাল ছিল তখন, তখন হচ্ছে আমি ফুল হাতা কিনেছিলাম। আর এখন কিন্তু গরমকাল, তাদের এই ড্রেস, এই গেঞ্জিটা আমি হাফ হাতা কিনেছি। দেখতে পাচ্ছ গেঞ্জিটা কি দারুণ না?
আবার কিনেছে।
তাহলে একটা, দুটো, তিনটে, আর এই একটা দেখো সবই ব্ল্যাকই কিনেছি। এই একটা দেখতে পাচ্ছ, এই একটা তাহলে হচ্ছে এই একটা গেঞ্জি, একটা হলো, দুটো হলো এই একটা গেঞ্জি, তিনটে হলো এই একটা গেঞ্জি, আর 4 নম্বর হলো এই একটা গেঞ্জি। এই গেঞ্জিটা এত ভালো লাগছে আমি নিজেই পরে বসে থাকি। হয়ে গেলো তোমাদের দাদা ভাই দুটো প্যান্ট আর হচ্ছে একটা দুটো তিনটে চারটে গেঞ্জি। চলো, আমি সেরকম কিছু নিইনি, আমি হচ্ছে জাস্ট দুটো নাইটি নিয়েছি, দেখাচ্ছি। নাইটি আর কি খুলে দেখাবো, এই দেখো, এটা হচ্ছে দুটো ইয়েলো কালার নিয়েছি। আমি ইয়েলো কালার পরতে খুব ভালোবাসি নাইটি, হ্যাঁ তো ফোনে অত বোঝা যাচ্ছে না। হ্যাঁ এই দেখো কালারটা না কেমন লাগছে ফোনে, তাও দেখি লাইটটা বন্ধ করে বোঝা যাচ্ছে এবার, তো তাও একটু আসছে কালারটা, দেখতে পাচ্ছ সেটা হচ্ছে।
ওর ঠাকুরের সিংহাসনের ওপরে আওয়াজ হচ্ছে।
তো যাই হোক, এই দেখো না কালারটা না অরিজিনাল খুব সুন্দর, আর ভিডিওতে ফোনে ঠিক বোঝা যাচ্ছে না কালারটা। এই লাইটটা জ্বালাই, এই লাইটটা বন্ধ করে দিয়ে বোঝা যাচ্ছে, তাও বোঝা যাচ্ছে না কালারটা।
কিছুই বোঝা যাচ্ছে না।
আর যাই হোক, তোমরা দেখে নাও কি কিনেছি। এই দেখো, এই একটা কিনেছি আমি। আমার তো নাইটি পরি কীরকম দেখোই, এই যে এরকম হাতা। একদিন আমার নাইটি অনেক আছে, মানে তোলা, আমি একদিন তোমাদেরকে নাইটির কালেকশন দেখাবো। হ্যাঁ এই দেখো, এই একটা নিয়েছি নাইটি, এটা খুললাম না, নাইটি আর কি খুলবো, একই রকম এই যে পরে আছে একটা ইয়েলো কালার, এটাও নতুন। আর হচ্ছে এই দেখো এই একটা নিয়েছি, আর ভাঁজ করবো না নাইটি। এই দেখো, না তোমাদের দেখাই ছাপাটা, এই দেখো কালারটা কিন্তু সুন্দর, কিন্তু ফোনে ঠিক কেমন একটু সাদা সাদা লাগছে, দেখতে পাচ্ছ ছাপাটা? এই একটা নিয়েছি নাইটি, আর হচ্ছে এই একটা ছাপা নিয়েছি। তাহলে তোমরা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তাহলে আমি আর ভিডিওটা বেশি বাড়াবো না। তাহলে দুই মেয়ের জন্য, তোমাদের দাদা ভাইয়ের জন্য, আমার জন্য পয়লা বৈশাখ উপলক্ষে কি কি কিনলাম না কিনলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা। তাহলে আজকের মতন আমার বকবক আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের মতন আমার বকবক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। চলো টাটা।